আপনার জীবন সিদ্ধান্ত আপনার আপনি কি এমন একজন যিনি ভাবেন একদিন আমি সব ঠিকঠাক করে নেব এই যেমন আগামীকাল থেকে সকালে উঠে দৌড়াবো, পরের মাস থেকে নতুন কিছু শিখব আগামী বছর একটা বিজনেস শুরু করবো বা চাকরি পাব পরের বার অবশ্যই ভালো পরীক্ষা দেব কিন্তু ওই একদিন কখনো আসে না আপনার জীবনে আর এই অপেক্ষা এই আগামীকাল আপনার জীবনের সবচেয়ে বড় প্রতারক আপনার আসলে সমস্যাটা কোথায় পরিকল্পনা নয় কাজ শুরু করুন পরিকল্পনা করা সহজ কিন্তু সেই পরিকল্পনাকে বাস্তবায়ন করা কঠিন আমাদের মস্তিষ্ক পরিকল্পনার সময় সাময়িক আনন্দ পায় এবং মনে করে কাজ শেষ কিন্তু বাস্তবে কাজ শুরু না করলে সেটি শুধু একটা কল্পনা সঠিক মুহূর্তের অপেক্ষা সবকিছু ঠিকঠাক হলে শুরু করব এই ধারণা ভয়ানক কারণ জীবন কখনোই নিখুঁত হবে না এই অপেক্ষার মানে হল আপনি ভয় পাচ্ছেন ছোট পদক্ষেপে অগ্রগতি বড় কিছু করার জন্য ছোট কিছু শুরু করাটা জরুরি আপনি যদি দিনে মাত্র দশ মিনিটও কিছু করেন সেটাও আপনার অগ্রগতির প্রথম ধাপ ব্যর্থতার ভয় ব্যর্থতা জীবনের অংশ আপনাকে ভুল থেকেই শিখতে হবে ব্যর্থ না হলে সফলতাও আসবে না আপনার জন্য আজকের বার্তা জীবন কখনোই পরে বা কাল বলে আপনার জন্য অপেক্ষা করবে না সময়ই তার মতো এগিয়ে যাবে আপনি হয় আজ শুরু করবেন নয়তো পিছিয়ে পড়বেন আজ থেকেই ছোট ছোট কিছু করুন যদি পড়াশোনা করতে চান একটা পৃষ্ঠা পড়ুন যদি ফিটনেস বাড়াতে চান পাঁচ মিনিট ব্যায়াম করুন যদি নতুন দক্ষতা শিখতে চান ইউটিউবে একটা ভিডিও দেখুন কাউকে প্রপোজ করতে চাইলে আজকেই করুন কারণ কাল সে অন্য কারো হয়ে যেতে পারে যতদিন না আপনি শুরু করছেন ততদিন সব কিছুই অবাস্তব আর একবার শুরু করলেই সব কিছুই সম্ভব আজকের ছোট পদক্ষেপটাই হতে পারে আপনার আগামীকালের সাফল্যের ভিত্তি তাই আগামীকাল নয় আজ শুরু করুন কারণ জীবন বড়ই নিষ্ঠুর সে আপনার জন্য একদিনও অপেক্ষা করতে রাজি নয়